ওম শান্তি। আজ একুশে জুলাই দু হাজার চব্বিশ অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট ষোলো বারো দু হাজার। মুরলির সার, সাক্ষাৎ ব্রহ্মা বাবার সমান কর্মযোগী হও, তখন সাক্ষাৎকার শুরু হবে। আজ ব্রাহ্মণ সংসারের রচয়িতা বাপদাদা নিজের ব্রাহ্মণ সংসার দেখে আনন্দিত হচ্ছেন। কত ছোট সুন্দর সংসার! প্রত্যেক ব্রাহ্মণের ললাটে ভাগ্যের নক্ষত্র ঝলমল করছে। নম্বর ক্রম হওয়া সত্ত্বেও ভগবানকে চেনার এবং তার হওয়ার শ্রেষ্ঠ ভাগ্যের ঝলকানি রয়েছে প্রত্যেক নক্ষত্রের। যে বাবাকে ঋষি মুনি তপস্বী নেতি নেতি বলে চলে গেছে, সেই বাবাকে ব্রাহ্মণ সংসারের ভোলা ভালা আত্মারা জেনে নিয়েছে, প্রাপ্ত করেছে। এই ভাগ্য কোন আত্মাদের প্রাপ্ত হয়? যারা সাধারণ আত্মা। বাবাও সাধারণ তনে আসেন, তো সাধারণ আত্মা বাচ্চারাই তাকে চেনে। আজকের এই সভাতে দেখো কে বসে আছে। কোনো কোটি কোটিপতি বসে আছে? সাধারণ আত্মাদেরই গায়ন আছে। বাবাকে দিনের বন্ধু বলা হয়, কোটি কোটিপতি গাওয়া হয়নি। বুদ্ধিমানদের বুদ্ধি কোনো কোটি কোটিপতির বুদ্ধি কি পাল্টাতে পারেন না? কি এমন বড় ব্যাপার? কিন্তু ড্রামার খুব ভালো কল্যাণকারী নিয়ম তৈরি হয়ে আছে। পরমাত্ম কার্যে বিন্দু বিন্দু দিয়ে জলাশয় তৈরি হয়। অনেক আত্মার ভবিষ্যৎ গঠন হওয়ার আছে, দশ বিশের নয়, অনেক আত্মাকে সফল হতে হবে। সেই জন্য গায়ন আছে, বিন্দু বিন্দুতেই দিঘি। তোমরা সবাই যত তন মন ধন সফল করতে থাকো, ততটাই সফলতার নক্ষত্র হয়ে গেছো। সবাই সফলতার নক্ষত্র হয়েছ হয়েছ নাকি এখন হবে ভাবছ? ভেবো না। করব, দেখব, করতে তো হবেই, এই ভাবনাও সময় খুইয়ে দেওয়া, ভবিষ্যৎ আর বর্তমানের প্রাপ্তি খোয়ানো। কোনো কোনো বাচ্চার একটি সংকল্প বাপদাদার কাছে পৌঁছে যায়। যারা বাইরের তারা তো বেচারি, কিন্তু ব্রাহ্মণ আত্মারা বেচারি নয়, তারা সুবিচারক, বিচক্ষণ।
তবুও কখনো কখনো কোনো কোনো বাচ্চার মধ্যে একটি দুর্বল সংকল্প ওঠে, বলবো বলবো, সবাই হাত তুলছে, খুব ভালো। কখনো কখনো তারা ভাবে যে বিনাশ হবে কি হবে না। নিরানব্বই সালও শেষ হয়ে গেছে, দু হাজারও প্রায় শেষ, এখন কত সময় পর্যন্ত? বাপদাদা ভাবেন হাসির বিষয়। বিনাশের ভাবনা অর্থাৎ বাবাকে বিদায় দেওয়া, কেননা বিনাশ হলে বাবা তো পরমধামে চলে যাবেন, তাই না? তবে কি সঙ্গমের থেকে ক্লান্ত হয়ে গেছো? হিরে তুল্য বলো আর গোল্ডেনকে বেশি স্মরণ করছো? হওয়ার তো আছে, কিন্তু অপেক্ষা কেন করছো? কিছু বাচ্চা ভাবে তাদের সব কিছু সফল করবে, কিন্তু কাল পরশু যদি বিনাশ হয়ে যায় তবে আমাদের কোনো কিছুই তো সময় উপযোগী করা গেল না, আমাদের কোনো কিছু সেবাতে লাগলো না। করব করব তো ভেবে করতে হবে, হিসেব করে করতে হবে, একটু একটু করে করতে হবে। এইসব সংকল্প বাবার কাছে পৌঁছায়। কিন্তু মনে করো আজ তুমি তন সেবাতে সমর্পণ করেছ, বিশ্ব পরিবর্তনের ভাইব্রেশনে নিরন্তর মনকে নিযুক্ত করেছ। তোমাদের যা কিছু ধন আছে তা প্রাপ্তির তুলনায় কিছুই নয়, কিন্তু যা আছে আজ সেটা সফল করেছ। আর কাল যদি বিনাশ হয়ে যায় তাহলে তোমার ধন সফল হলো নাকি ব্যর্থ গেল? এটা ভাবো। সেবাতে তো লাগলো না, তবে কি সফল হলো? তোমরা কার জন্য সফল করো? বাপ দাদার জন্য সফল করেছ, তাই না? তাহলে বাপ দাদা তো অবিনাশী, তিনি তো কখনো বিনাশ হন না। অবিনাশী খাতায় অবিনাশী বাপ দাদার কাছে জমা করেছ, এমনকি যদি এক ঘন্টা আগে জমা করেছ, তাহলে অবিনাশী বাবার কাছে তোমার খাতা একের পদম গুণ জমা হয়ে গেছে। বাবা বেঁধে আছেন একের পদম গুণ দেওয়ার জন্য। বাবা তো চলে যাচ্ছেন না, তাই না? এটা পুরনো সৃষ্টি, বিনাশ হবে তো না? সেই জন্য হৃদয় থেকে করো। যদি বাধ্যবাধকতায় করো, কারোর দেখা দেখি করো, তাহলে তোমাদের কোনো কিছু পূর্ণ রিটার্ন প্রাপ্ত হয় না। অবশ্যই প্রাপ্ত হয়, কেননা দাতাকে দিয়েছ, কিন্তু পুরো প্রাপ্তি হয় না। সুতরাং এটা ভেবো না, আচ্ছা বিনাশ তো এখন দু হাজার এক পর্যন্ত দেখা যাচ্ছে না, এখন তো প্রোগ্রাম তৈরি হচ্ছে, গৃহ নির্মাণ হচ্ছে, বড় বড় প্ল্যান তৈরি হচ্ছে, অন্তত দু হাজার এক পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না, দেখা যাবেও না। কখনো এই বিষয়গুলোকে নিজের আধার বানিয়ে অমনোযোগী হয়েও না। অকস্মাৎ হওয়ার আছে। আজ এখানে বসে আছো, এক ঘন্টা বাদেও হতে পারে, হবে না ভয় পেও না যে জানি না এক ঘন্টা পরে না জানি কি হবে, এটা সম্ভব। এতটা এভার রেডি থাকতেই হবে। ভেবো না যে তোমাদের সময় আছে, এটা ভেবো না। সময়ের অপেক্ষা করো না। সময় তোমাদের রচনা, তোমরা মাস্টার রচয়িতা। রচয়িতা রচনার অধীন হন না। সময় রচনা তোমাদের অর্ডারে চলবে। তোমরা সময়ের অপেক্ষা করো না, কিন্তু সময় এখন তোমাদের অপেক্ষা করছে। কিছু বাচ্চা ভাবে ছ মাসের জন্য বাপদাদা বলেছেন, তাহলে ছ মাস তো হবেই, হবেই তো না। কিন্তু বাপ দাদা বলেন, সীমাবদ্ধ দুনিয়ার এই বিষয়ের আধার নিও না, এবার রেডি থাকো। নিরাধার, এক সেকেন্ডে জীবন মুক্তি। তোমরা অন্যদেরকে চ্যালেঞ্জ করে থাকো এক সেকেন্ডে তাদের জীবন মুক্তির উত্তরাধিকার নিতে। তাহলে কি তোমরা এক সেকেন্ডে নিজেকে জীবন মুক্ত বানাতে পারো না? সুতরাং সময়ের অপেক্ষা নয়, সম্পন্ন হওয়ার ব্যবস্থা করো। বাচ্চাদের খেলা দেখে বাপ দাদার হাসিও আসে। খেলাতে হাসি আসে। বলবো কি, আজ মুরলি শোনাচ্ছি না, সমাচার শোনাচ্ছি। এখনো পর্যন্ত অনেক বাচ্চার খেলনা দিয়ে খেলা করতে খুব ভালো লাগে। তুচ্ছ বিষয়ের সাথে খেলা, তুচ্ছ বিষয়কে আপন করে নেওয়া, এটা সময় খোয়ানো। এগুলো সাইট সিন। ভিন্ন ভিন্ন সংস্কারের বিষয়গুলো কিংবা আচরণ, এটা সম্পূর্ণ লক্ষ্যের মাঝখানে সাইট সিন। এতে থেমে যাওয়া অর্থাৎ সেসব সম্পর্কে ভাবা, প্রভাবে আসা, সময় খুইয়ে দেওয়া, উৎসাহের সাথে শোনা এবং শোনানো, বায়ুমণ্ডল বানানো, এসব হলো থেমে থাকা। এর ফলে সম্পূর্ণতার লক্ষ্য থেকে তোমরা দূরে হয়ে যাও।
তোমরা অনেক পরিশ্রম করো, তোমাদের অনেক আকাঙ্ক্ষা, বাবা সমান হতেই হবে, শুভ সংকল্প, শুভ ইচ্ছা আছে, কিন্তু পরিশ্রম করা সত্ত্বেও নিশ্চলতা এসে যায়। তোমাদের দুটো কান আছে, দুটো চোখ আছে, মুখ আছে, সুতরাং তোমরা সব কিছু দেখতেও পারবে, শুনতেও পারবে, আর সব কিছু বিষয়ে বলতেও পারবে। কিন্তু বাবার বলা বহু পুরানো স্লোগান স্মরণে রেখো। দেখেও দেখো না, শুনেও শুনো না, শুনে চিন্তা করো না, শুনে নিজের মধ্যে সমাহিত করে নাও, ছড়িয়ে দিও না। এই পুরনো স্লোগান স্মরণে রাখা আবশ্যক, কেননা দিন দিন যেভাবে সকলের পুরনো শরীরের যা কিছু হিসেব চুকে যাচ্ছে, ঠিক সেভাবেই পুরনো সংস্কারও, পুরনো অসুখও সব বের হয়ে শেষ হওয়ার আছে। সেই জন্য ঘাবড়ে যেও না। জানি না, এখন তো পরিস্থিতি আরও বাড়ছে, আগে তো ছিল না, যা ছিল না সেটাও এখন বের হচ্ছে, বের হওয়ার আছে। তোমাদের সমাহিত করার শক্তি, সহন করার শক্তি, গুটিয়ে নেওয়ার শক্তি, নির্ণয় করার শক্তি পেপার আছে। দশ বছর আগের পেপার আসবে কি? বিএ ক্লাসের পেপার এম এ ক্লাসে আসবে কি? সুতরাং কি হচ্ছে ভেবে ঘাবড়ে যেও না। এটা হচ্ছে, ওটা হচ্ছে, খেলা দেখো, পেপার পাস হয়ে যাও, পাস উইথ অনার হয়ে যাও। বাপদাদা আগেও বলেছেন যে পাশ হওয়ার সবচাইতে সহজ সাধন হল বাপদাদার কাছে থাকা। তোমাদের অকাজের যেসব দৃশ্যমান বস্তু সেগুলোকে পাস হয়ে যেতে দাও। পাশে থাকো, পাশ করো, পাশ হয়ে যাও। কঠিন কি? টিচার্স শোনাও, যারা মধুবনের শোনাও, যারা মধুবনের হাত ওঠাও। মধুবনের যারা হুঁশিয়ার সামনে এসে যায়, যদিও বা আসতেই পারো, বাপদাদা খুশি হন, নিজেদের অধিকার নেয়, তাই না? সেটা ভালো, বাপদাদা অখুশি নন। যদিও বা তোমরা সামনে বসতে পারো, তোমরা মধুবনে থাকো, কিছু তো খাতির হওয়া চাই, তাই না? কিন্তু পাস শব্দ স্মরণে রেখো। মধুবনে নতুন নতুন ব্যাপার হয় তো না, ডাকাতও আসে, অনেক নতুন নতুন ব্যাপার হয়। এখন বাবা জেনারেল এ কি শোনাবেন? কিছু গুপ্ত রাখেন, কিন্তু যারা মধুবনের তারা জানে। মনোরঞ্জন করো, বিভ্রান্ত হইও না। হয় বিভ্রান্তি নয়তো মনোরঞ্জন মনে করে এটা পাশ করে যাও।
তাহলে বিভ্রান্ত, বাবা বলেছেন, তাহলে বিভ্রান্ত হওয়া ভালো নাকি পাশ করে আনন্দে থাকা ভালো? পাস করতে হবে তো না, পাস হতে হবে, তাই না? সুতরাং পাস করো। বড় ব্যাপার কি? কোনো বড় ব্যাপার নয়। বিষয়কে বড় করা অথবা ছোট করা নিজের বুদ্ধির ওপরে নির্ভর করে। যারা বিষয়কে বড় করে দেয় তাদের জন্য অজ্ঞান কালেও বলা হয়ে থাকে যে এরা রশিকে সাপ বানিয়ে দেয়। সিন্ধি ভাষায় বলে নড়ি কো নাগ। এইভাবে খেলা করো না, এখন এই খেলা শেষ। আজ বিশেষ সমাচার শুনিয়েছেন তো না? বাপদাদা এখন এক সহজ পুরুষার্থ সম্বন্ধে শোনাতে চলেছেন, কঠিন নয়। সবার এই সংকল্প তো আছেই যে বাবা সমান হতেই হবে, হতেই হবে, পাক্কা তো না? ফরেনার্স হতেই হবে, তাই না? টিচার্স হতে হবে না? এত টিচার্স এসেছে, বা চমৎকারিত্ব টিচারদের। বাপদাদা আজ টিচারদের খুশ খবর শুনেছেন। কোন খুশির খবর বলো? টিচারদের আজ গোল্ডেন মেডেল প্রাপ্ত হয়েছে, অর্থাৎ বেজ প্রাপ্ত হয়েছে। যাদের গোল্ডেন মেডেল প্রাপ্ত হয়েছে হাত ওঠাও। পাণ্ডবদেরও প্রাপ্ত হয়েছে, বাবার হামজিন্স তারা, সুতরাং বাকি থাকা উচিত নয়। পাণ্ডব ব্রহ্মা বাবার হামজিন্স, তাদের অন্য রকমের গোল্ডেন মেডেল প্রাপ্ত হয়েছে। পাণ্ডবদের গোল্ডেন মেডেল প্রাপ্ত হয়েছে। যাদের গোল্ডেন মেডেল প্রাপ্ত হয়েছে তাদেরকে বাপদাদার কোটি কোটি বার অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। দেশ বিদেশের যারা বাবাকে শুনছ এবং গোল্ডেন মেডেল প্রাপ্ত হয়েছে তারা সবাই যেন এটা মনে করে বাপদাদা আমাদেরও অভিনন্দন জানিয়েছেন। তোমরা পাণ্ডব হও বা শক্তি, কোনো বিশেষ কার্যের দ্বারা নিমিত্ত হও, এমনকি পরিবারে যারা থাকে তাদেরও কোনো বিশেষত্বের আধারে এই বিশেষ দাদিরা গোল্ডেন মেডেল দেয়। তো যারই যেটা বিশেষত্ব তার আধারে হয়, তা সারেন্ডারের আধারে অথবা কোনো সেবাতে বিশেষভাবে যারা অগ্রচালিত তাদের দাদিদের দ্বারাও গোল্ডেন মেডেল প্রাপ্ত হয়েছে।
তো যারা দূরে বসে শুনছ তাদেরও অনেক অনেক অভিনন্দন। তোমরা সবাই দূরে বসে মুরলি শুনছ, তাদের জন্য, গোল্ডেন মেডেল প্রাপ্তকারীদের জন্য এক হাতের তালি বাজাও। তারা তোমাদের তালি দেখছে, তারাও হাসছে, খুশি হচ্ছে। বাপ দাদা সহজ পুরুষার্থের সম্বন্ধে শোনাচ্ছিলেন। এখন তো সময় অকস্মাৎ হওয়ার আছে। এক ঘন্টা আগেও বাপদাদা অ্যানাউন্স করবেন না, করবেন না, করবেন না, করবেন না। নম্বর কিভাবে হবে? যদি আচমকা না হয় তবে পেপার কিভাবে হয়? পাস উইথ অনারের সার্টিফিকেট, ফাইনাল সার্টিফিকেট তো অকস্মাৎ হওয়ারই আছে। সেই জন্য দাদিদের এক সংকল্প বাপ দাদার কাছে পৌঁছেছে। দাদিরা চান যে এখন বাপ দাদা যেন সাক্ষাৎকারের চাবি খোলেন, এটা তাদের সংকল্প। সবাই তোমরা চাও সেটা? বাপ দাদা চাবি খুলবেন নাকি তোমরা নিমিত্ত হবে? আচ্ছা, বাপ দাদা খুলবেন, ঠিক আছে। বাপ দাদা হাজি করছেন, তালি বাজিয়ে দিয়েছে। আগে পুরোটা শোনো। বাপ দাদার চাবি খুলতে কি দেরি আছে? কিন্তু করাবেন কার দ্বারা? প্রত্যক্ষ কাকে করতে হবে? বাচ্চাদেরকে নাকি বাবাকে? বাবাকেও বাচ্চাদের দ্বারাই করতে হবে, কারণ জ্যোতির্বিন্দুর সাক্ষাৎকার যদি হয়েও যায় তো অনেকেই তো অসহায়, অসহায় তো না, তখন তারা বুঝবেই না এটা কি। অন্তে শক্তি এবং পাণ্ডব বাচ্চাদের দ্বারা বাবার প্রত্যক্ষ হওয়ার আছে। তাই তো বাপদাদা এটাই বলছেন, যখন সব বাচ্চার একই সংকল্প যে বাবা সমান হতেই হবে, তাতে তো দুটো বিচার নেই না, একই বিচার, তাই না? অতএব ব্রহ্মা বাবাকে ফলো করো, অশরীরী বিন্দু অটোমেটিক্যালি হয়ে যাবে। ব্রহ্মা বাবার প্রতি সবার ভালোবাসা আছে তো না? দেখা গেছে সবচাইতে বেশি বাস্তবে তো সবারই আছে, কিন্তু ফরেনারদের ব্রহ্মা বাবার প্রতি অনেক ভালোবাসা আছে। এই নেত্র দ্বারা দেখেনি, কিন্তু অনুভবের নেত্র দ্বারা ফরেনারদের মেজরিটি ব্রহ্মা বাবাকে দেখেছে এবং তাদের অনেক ভালোবাসা আছে। এমন তো ভারতের গোপিকা এবং গোপেরাও রয়েছে। তবুও বাপ দাদা কখনো কখনো ফরেনারদের অনুভবের কাহিনী শোনেন। ভারতবাসী নিজেদের একটু গুপ্ত রাখে, তারা তাদের কাহিনী ব্রহ্মা বাবাকে শোনায়, তো তাদের কাহিনী বাপ দাদাও শোনেন আর অন্যদেরও শোনান। অভিনন্দন ফরেনারদের। London, America, Australia, Africa, Asia, Russia, Germany, উদ্দেশ্য তো চতুর্দিকের ফরেনারদের, যারা দূরে বসেও শুনছে, তাদেরকেও বাপদাদা অভিনন্দন জানাচ্ছেন। বিশেষভাবে ব্রহ্মা বাবা অভিনন্দন জানাচ্ছেন। যারা ভারতের, তাদেরটা খানিক গুপ্ত আছে, তারা এত বহুখ্যাত করতে পারে না, গুপ্ত রাখে। এখন প্রত্যক্ষ করাও। তাছাড়া ভারতেও অনেক ভালো ভালো বাচ্চা আছে, এমন সব গোপিকা আছে, যদি তাদের অনুভব আজকালকার প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট শোনেন তো তাদের চোখেও জল এসে যাবে, এমন অনুভব রয়েছে, কিন্তু গুপ্ত রাখে, তারা তেমন ব্যাপকভাবে বলে না, চান্সও কম পায়। তো বাপ দাদা এটা বলছেন যে ব্রহ্মা বাবার প্রতি সবার প্রীতি ভালোবাসা তো আছে, সেই জন্য তোমরা নিজেদের কি বলো, ব্রহ্মা কুমারী নাকি শিবকুমারী? ব্রহ্মা কুমারী বলে থাকো তো না? তাহলে ব্রহ্মা বাবার প্রতি ভালোবাসা তো আছেই, তাই না? তো ঠিক আছে, অশরীরী হওয়াতে পরিশ্রম একটু করতেও হয়, কিন্তু ব্রহ্মা বাবা এখন কি রূপে আছেন? কি রূপে আছেন বলো? ফরিস্তা রূপে। সুতরাং ব্রহ্মার সাথে ভালোবাসা অর্থাৎ ফরিস্তা রূপের সাথে ভালোবাসা। ঠিক আছে, বিন্দু হওয়া কঠিন লাগে, ফরিস্তা হওয়া তো তার থেকে সহজ, তাই না? শোনাও, বিন্দু রূপ থেকে ফরিস্তা রূপ সহজ তো না? তোমরা অ্যাকাউন্টের কাজ করতে করতে বিন্দু হতে পারো, ফরিস্তা হতে পারো তো না? বিন্দু রূপে কর্ম করাকালীন কখনো কখনো ব্যক্ত শরীরে আসতে যেতে হয়, কিন্তু বাপ দাদা দেখেছেন যে সায়েন্সের লোকেরা এক লাইটের আধারে রোবট বানিয়েছে। শুনেছ তো না? ঠিক আছে, দেখনি? শুনেছ তো? মাতারা শুনেছ? তোমাদের চিত্র দেখিয়ে দেব। তারা লাইটের আধারে রোবট বানিয়েছে আর সেসব কাজ করে। তারা ফার্স্ট গতিতে করে লাইটের আধারে, এবং সায়েন্সের প্রত্যক্ষ প্রমাণ রয়েছে। তো বাপ দাদা বলেন, তোমরা সাইলেন্সের শক্তিতে কি সাইলেন্সের লাইট দ্বারা কর্ম করতে পারো না?
পারো না তোমরা? ইঞ্জিনিয়ার এবং সায়েন্সের লোকেরা বসে আছে তো না? তো তোমরাও এক আধ্যাত্ম রোবটের স্থিতি তৈরি করো, যাকে বলা হবে আধ্যাত্মিক কর্মযোগী, ফরিস্তা কর্মযোগী। প্রথমে তোমাদের তৈরি হতে হবে। তোমরা ইঞ্জিনিয়াররা এবং সায়েন্টিস্টরা প্রথমে অনুভব করো, করবে, করতে পারো? আচ্ছা, এই রকম প্ল্যান বানাও। বাপদাদা এমন সচল রুহানি কর্মযোগী ফরিস্তা দেখতে চান। অমৃত বেলায় ওঠো, বাপদাদার সাথে মিলন উদযাপন করো, আত্মিক বার্তা লাভ করো, বাবার থেকে বরদান নাও। যা করতে হবে তা করো, কিন্তু বাপ দাদার সাথে রোজ অমৃত বেলায় কর্মযোগী ফরিস্তা ভবর বরদান নিয়ে তারপর কাজকর্মে যাও। এটা হওয়া সম্ভব? এই নূতন বছরে লক্ষ্য রাখো সংস্কার পরিবর্তনের, নিজেরও আর সহযোগ দ্বারা অন্যদেরও। কেউ দুর্বল যদি হয় তাহলে সহযোগ দাও, না বর্ণন করো না বাতাবরণ বানাও, সহযোগ দাও। এই বছরের টপিক সংস্কার পরিবর্তন, ফরিস্তা সংস্কার, ব্রহ্মা বাবা সমান সংস্কার। তো সহজ পুরুষার্থ নাকি কঠিন? অল্প অল্প কঠিন হয়, কখনো কখনো কোনো বিষয় কখনো কোনো বিষয় কঠিন হয় না, নিজের দুর্বলতা কঠিন বানায়। সেই জন্য বাপ দাদা বলেন, হে মাস্টার সর্বশক্তিমান বাচ্চারা, এখন শক্তির বায়ুমণ্ডল ছড়িয়ে দাও। এখন বায়ুমণ্ডলের তোমাদেরকে খুব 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 আবশ্যক। যেমন আজকাল বিশ্বে পলিউশনের প্রবলেম আছে, তেমনি বিশ্বে এক মুহূর্ত মনে শান্তি সুখের বায়ুমণ্ডলের আবশ্যকতা রয়েছে। কারণ মনের পলিউশন অনেক, হাওয়ার পলিউশনের থেকেও বেশি। আচ্ছা, বাপদাদার সমান হতেই হবে, এই লক্ষ্য রাখা চতুর্দিকের নিশ্চয় বুদ্ধি বিজয়ী আত্মাদের সদা পুরনো সংস্কার এবং পুরনো সংস্কারকে দৃঢ় সংকল্প দ্বারা পরিবর্তনকারী মাস্টার সর্বশক্তিমান আত্মাদের, যারা সদা যে কোনো কারণে সার্কামটেন্স স্বভাব সংস্কারে দুর্বল সাথীদের আত্মাদের সহযোগ দেয়, কারণ দেখে না, নিবারণ করে এমন সাহসী আত্মাদের সদা ব্রহ্মা বাবার স্নেহের রিটার্ন দেওয়া কর্মযোগী ফরিস্তা আত্মাদের বাপদাদার স্মরণ স্নেহ আর নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকেও জানাই স্মরণের স্নেহ সুমন নমস্কার। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, শুভচিন্তক স্থিতির দ্বারা সকলের সহযোগ প্রাপ্ত করে সকলের স্নেহী ভব। শুভচিন্তক স্থিতির দ্বারা সকলের সহযোগ প্রাপ্ত করে সকলের স্নেহী ভব। ব্যাখ্যা: শুভচিন্তক আত্মাদের প্রতি প্রত্যেকের হৃদয়ে স্নেহ উৎপন্ন হয় এবং সেই স্নেহই সহযোগী বানায়। যেখানে স্নেহ থাকে সেখানে সময়, সম্পত্তি, সহযোগ সদা অর্পণ করার জন্য প্রস্তুত হয়ে যায়। সুতরাং শুভচিন্তক স্নেহী বানাবে আর স্নেহ সব রকমের সহযোগে প্রিয় বানাবে। সেই জন্য সদা শুভচিন্তনে সম্পন্ন থাকো আর শুভচিন্তক হয়ে সকলকে স্নেহী সহযোগী বানাও। স্লোগান: এই সময় যদি দাতা হও তাহলে তোমাদের রাজ্যে জন্মের পর জন্ম সব আত্মা পরিপূর্ণ থাকবে। এই সময় যদি দাতা হও তাহলে তোমাদের রাজ্যে জন্মের পর জন্ম সব আত্মা পরিপূর্ণ থাকবে। আজকের সমান আমি শুভচিন্তক আত্মা। আজকের জন্য বিশেষ সূচনা। আজ মাসের তৃতীয় রবিবার অন্তর্রাষ্ট্রীয় যোগ দিবস। সকল ব্রহ্মাবৎস সংগঠিতভাবে সন্ধে সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত নিজের বিশেষ মাস্টার সর্বশক্তিমান স্বরূপে স্থিত হয়ে সকল নির্বল অপূর্ণ আত্মাদের শুভ ভাবনার কিরণ দিন। পরমাত্ম শক্তির অনুভব করতে করতে চারিদিকে শক্তিশালী বায়ুমণ্ডল বানানোর সেবা করুন। ওম শান্তি।